Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আগে দেখতে পাচ্ছ আমি গাছের উপর আছি, পাশের উপরে যে আমাদের ডালগুলা থাকে আম গাছের, তো সেই ডালের মধ্যে আমি বসে আছি। আর বন্ধুরা, আজকে অনেক কাজ আছে আমাদের বাড়িতে, তো সেই কাজগুলো আমি আজকে করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি আমাদের বাড়িতে আজকে কী কী কাজ আছে, কী কী আমাকে করতে হবে। আর আমি এখন পাঁচের উপর বসে আছি, চলো পাঁচের থেকে নেমে যাই, গাছের ডাল থেকে নেমে যাই, তারপর তোমাদেরকে দেখাই। এখন নেমে পড়ি, এই ডালটা ধরবো, ধরে পরে এখানে ঝুলে দেবো আর নেমে পড়বো। নেমে পড়লাম, চলো দেখি কী কী কাজ আছে। চলো এদিক থেকে যাই, এদিক থেকে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই দিকটা দেখো, এই দিকটায় যত জঙ্গল আছে এই জঙ্গলগুলো সব পরিষ্কার করব। আর পরিষ্কার এই কারণে করব কারণ সামনে বেরিয়ে দিয়ে আসছে, বেরিয়ে দিয়ে আমাদের একটি হ্যাঁ তো বেরিয়ে দিয়ে আমাদের একটি নিয়ম আছে, তো সেই বেরিয়ে দেবো। তো এই জঙ্গলগুলো সব পরিষ্কার করবো, এখন কাটবো। তো কাটার পর তোমাদেরকে দেখাবো কেমন লাগছে না লাগছে। তো ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো। তো বন্ধুরা কাজটা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ, এটা দিয়ে কাটবো।
কেটে হয়ে পান্দারে সবগুলো লাগাই দিবি, কেন ঝোঁক হয়ে থাকলে খুব মুশকিল।
এই ডালগুলো সব কাটতে হলে
এইগুলো পান্দার পান্দারে আকারকে ধরে পড়ে ও পান্দা ঝোঁক দেখে ফেলবে।
হ্যাঁ এগুলো সব ক্লিয়ার করে দেবো তো।
হ্যাঁ, আমার তো পান্দা এই ঘরে পান্দা আছে ওগুলা, তারপরে এই গলির যত থাকবে সব।
ঠিক ঠিক। এখন আমার হাতে হাতিয়ার চলে এসছে। আর বন্ধুরা এটা এমনই হাতিয়ার যেটা হাতে থাকলে পরে না সাপের ভয় না অন্য কিছু ভয়। চলো এটা দিয়ে কাটবো। আর একটা লাঠিও নিলি সাথে, কারণ বলা তো যায় না কি বেরিয়ে যাবে না যাবে, অনেক জঙ্গল তোমরা দেখলে। তো এটা কমপ্লিটলি পরিষ্কার করবে এখন। আর দেখি কী করা যায়। যত বেলা হচ্ছে তত গরমটা আরও বাড়ছে, দেখতে পাচ্ছি একদম পুরো একদম ঘামে ভিজে যাচ্ছে একবারে। তো চলো করে লিগা, এই কাজটা করার পরেই চান টান করে বসে থাকবো ফেনা হওয়াতে, ওইটাই ভালো হবে, কারণ ঘামে ভিজে যাবো তো একবারে। তো কাজটা চালু করে দিই কমপ্লিট, তোমরা দেখতে থাকো ভিডিওটা বিনা স্কিপ করে। চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো ভিডিও দেখতে থাকো।
এসব উঠে যাবো করে খেতে লাগবে।
বন্ধুরা এত গরম দিচ্ছে, এই দুদিক ঘর সামনে গলিটা পরিষ্কার করার জন্য একদম দম বেরিয়ে যাচ্ছে একবারে। চলো করিনি, কন্টিনিউ করি। দেখি সাপ বেরিয়েছে বলছে মা, কই দেখি কোথাও সাপ রয়েছে।
হ্যাঁ
king cobra কে কেটে দিয়েছে গো সাপটাকে?
হ্যাঁ,
সাপটাকে কে কেটে দিয়েছে?
ব্যাং ধরেছে, ব্যাং ধরেছে।
ব্যাং ধরেছে,
দাদা এগুলো সরাই, এগুলো সরাই, দাঁড়া।
ব্যাং খেয়েছে। বিরাট লাগছে গো সাপটাকে, একদম খতরনাক লাগছে তো।
ধর সব বাটালাই
হ্যাঁ কি খেয়েছে সাপ? ব্যাং খেয়েছে, ব্যাং।
না ঠিক করে ছুটে করা হয়, ছুটে দে।
ব্যাংটা ছেড়ে ফেলবে গিয়ে।
ব্যাং ফেলে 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 ফেলে।
সাপটা একটু বাই করে দিই, ব্যাংটা ছেড়ে দিয়েছে।
যাই যাই, খুব বাড়ি কত রক্ত দেখো।
ওই তো যাচ্ছে, ওই তো, ওই তো সাপটা যাচ্ছে। হ্যাঁ ব্যাংটা ধরেছিল, এই ব্যাংটাকে, এই ব্যাংটা পুরো রক্তাক্ত হয়ে গেছে একবারে। সাপটা খেয়ে দাঁড়িয়ে দিই। কোথায় গেল সাপটা?
এই জঙ্গলগুলো পরিষ্কার করতে করতে আমি একটি সাপ দেখে ফেললাম। তখন থেকে আমার মানে মনটা একটু আলাদা হয়ে গেল যে আমি পরিষ্কার করব কি করব না, মানে একটু ভয় ভয় টাইপের লেগে গেল। এখন একটু বসে বসে ভাবছি, ভাবার পর দেখি কন্টিনিউ পরিষ্কার করব। পরিষ্কার করতে যাওয়া তো হবে তখন করবো। আর সাপটা দেখার পর দেখো আমি একটা ঠেঙ্গা সদর নিয়ে চলে এসেছি, লাঠি, আমি একটা লাঠি সদর নিয়ে চলে এসেছি। তো লাঠি থাকা অবশ্যই দরকার। তো চলো পরিষ্কার করলি। ওই দিকটা এখনও বাকি আছে অনেকটা, গলিটা আছে, এই গলিটা অনেকটা বাকি আছে, তো এটা পরিষ্কার করবো ভেতরে। এই দেখো পাতার ভেতরে এই যে এই পাতাগুলো সব পরিষ্কার করছি। আর পাতার ভেতরে দেখো এরকম ব্যাঙ ঢুকে রয়েছে, দেখো কি ব্যাঙ আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে খুব খতরনাক ব্যাঙ। তো এদিকে হাত দেবো না, এটা এখানেই থাকুক, আমি পাতাগুলো পরিষ্কার করে দিই। কত খতরনাক দেখো। এখন আমার কাজ কমপ্লিট। আর দেখতে পাচ্ছ কত নোংরা ছিল এদিকটা, এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর এখন দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো কত নোংরা ছিল, কত ঝোপ জঙ্গল ছিল এই জায়গাটা, পুরোটা ক্লিয়ার হয়ে গেল। ভিডিও করার জন্য দেয়ালের মধ্যে কোনো কিছু নাই যে রাখবো মোবাইলটাকে আটকে, সেই জন্য এই যে কাঠগুলো বেরিয়ে আছে এখানে আমি হ্যাঙ্গারের মতো ঝুলিয়ে দিয়েছিলাম। তারপর যখন এই দিকটা পরিষ্কার করেছিলাম তখন এই দরজা বাজোটা নিয়ে এসেছিলাম, তো এখানে আমার স্ট্যান্ডটাকে লাগিয়ে দিয়েছিলাম। এরকমভাবে পুরো ভিডিওটাকে আমি শ্যুট করলাম। তো দেখতে পাচ্ছি কত ঝোপ জঙ্গল ছিল, একদম পুরো ক্লিয়ার হয়ে গেল গলিটা। এখন দেখতে একটু ভালো লাগছে, সেরকম জঙ্গল নেই যেহেতু, মানে একদম কোনো ভয়ও নাই। এখন এই কোদালিটা ঠিক করলাম। এই কোদালিটা ঠিক করার কারণ হচ্ছে যে এই দেখতে পাচ্ছ এই ভিতরে ভিতরে যত ঘাস আছে যত পাথর আছে সব এক জায়গায় জড়ো করবো, এই ঘাসগুলো সব চাষাছুলি করবো, তাহলে এই পান্দারটাও আমাদের পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ। আর রাস্তা ধারেই
বাবারে, এই কথাটা কিছু করিনি তো ঘাস।
সব পরিষ্কার করে দেবো, দেখ না। তখন এটা ঠিক করা হয়ে গেল। আর বন্ধুরা গরম দেখো কত গরম, সাংঘাতিক গরম দিচ্ছে। তাহলে করে নিই, তাহলে কাজ কমপ্লিট হয়ে যাবে আমার। তো বন্ধুরা এখন এই দিকটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি এই দিকটা আছে, তো এখানটা করে দিলেই হয়ে যাবে। আর প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড। তো দেখি এদিকে কাজটা কমপ্লিট করলি। আর ঝুড়ি কাস্তে ওইখানে কোদালিটা পড়ে রয়েছে, তো ওই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার। তো দেখি কন্টিনিউ করি। তো বন্ধুরা প্রতিদিনের রুটিন ফলো করে আজকে চলে এলাম ছাগলগুলো নিয়ে। তো আজকে আছে এই জঙ্গল সাইডে, দেখতে পাচ্ছি একদম আমাদের এই পেছনে খুব একটি বড় পুকুর আছে। তো এই পুকুর সাইড সাইডে দিয়েছে অনেক ঘাস হয়েছে। আর তাছাড়া তোমাদেরকে আরও একটা আলাদা জিনিস দেখাই, যে জিনিসগুলো আলাদা আলাদা নামে পরিচিত। সবাই কাঁইকুটারি বলে, কেউ কেন্দ্র বলে, আলাদা আলাদা নামে সেগুলো পরিচিত। তো যে জিনিসগুলো তোমার দেখাবো এখন তো এইটুকু পাড়া, কিন্তু এই জিনিসগুলাই আবার যে এরপর 6 ইঞ্চি 7 ইঞ্চি এরকম পর্যন্ত লম্বা হয়। চলো তোমাদের দেখাই। আর একটা নয়, অনেক প্রচুর অগুন্তি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ হয়তো এই যে ছোটো ছোটো লাল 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 দেখা যাচ্ছে। তো এগুলোর ব্যাপারে বলছি, আমি সামনে দিকে দেখাচ্ছি না, কারণ এগুলো অরুচি জিনিস, অনেকেও অনেক অরুচি করে এইসব জিনিসগুলো দেখে। চলো তবুও তোমাদেরকে একবার সামনে থেকে দেখাই। এই দেখো, এতক্ষণ হয়তো বুঝতে পেরে গেছি এগুলো কী জিনিস। আর এই জিনিসগুলো প্রচুর রয়েছে, প্রচুর পরিমাণে এই জিনিসগুলো রয়েছে। তো এই জিনিসগুলো প্রচুর সবাই অরুচি করে, তো সেই জন্য আমি দেখাতে চাইছিলাম, তা মনে হলো যে একবার দেখাই দিই, কারণ না দেখাইলেও অসুবিধা আছে। দেখলাম তো এগুলো মাঠে থাকে, তো মাঠের হ্যাঁ ভয় খেয়ে গেছিলাম। ওই যে ছাগল রয়েছে, তো এই ছাগলটা হঠাৎ দেখছি হিলছে, ক্যামেরার মধ্যে আমি দেখছি, তো ডিসপ্লের মধ্যে যখন দেখলাম তখন দেখছি যে হিলছে, ভয় খেয়ে গেছি। কারণ এই যে পুকুরটা আছে, এই পুকুরটা খুব একটা ভালো নয়, এখানে অনেক বড় বড় সাপ আছে। আমি তো তোমাদেরকে আগেও একবার বলেছিলাম, ভিডিও যদি না দেখে থাকো ভিডিও দেখে নাও। আমি পুরো জঙ্গলটা ঘুরেছি, তো ভিডিওটা আমার চ্যানেলে যেয়ে তোমরা দেখতে পারো অবশ্যই যে কেমন খতরনাক জঙ্গল আর কেমন পুকুরটা তোমরা দেখতে পারো। তো আমি ভয় খেয়ে গেছিলাম, সত্যি আমি ভয় খেয়ে গেছিলাম যে জিনিসটা কী লড়ে উঠলো সেরকম ভাবলাম। তো যাই হোক, এগুলা দেখে অনেক সবাই ঘৃণা করেছে, দেখাইতে চাইছিলাম না, তো দেখালাম। আর ছাগল সব নিয়ে চলে এসছে এখন। আর এখন পর্যন্ত গরম দেখো বন্ধুরা, একদম ঘেমে ভিজে যাচ্ছে আমি, এত গরম। আর বন্ধুরা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট অবশ্যই খুব দরকার। আর যেমন ভালোবাসা দিচ্ছিলে সেরকমভাবে ভালোবাসা দেবে। ছাগলগুলো খুব সুন্দর চড়ছে আজকে, আগে যেরকম চড়ছে এরকম তো কোনোদিনই চড়ে না। আর ওই ছাগলটা তো পাতা খাওয়া ছাগল, মানে এরকম মাঠে ঘাটে চড়ার থেকে বেশি ঝরে ঝাপে চড়তে ভালোবাসে ওই যে কালো ছাগলটা। আর এটা হলো তার বাচ্চা, এই এখন পর্যন্ত দুধ খায় বন্ধুরা। এই যে ছাগলটা দেখছো, এই কিন্তু এখন পর্যন্ত দুধ খায়। এটা হলো তার মা। বাকি ওই যে একটা বড় পাঠা, আর বাকি ছাগলগুলো এখানে চড়ছে সব। আর এই ছাগল খুব সুন্দর চড়ছে। এখন বিকেল টাইমে দারুণ মেঘলা মেঘলা করেছে, দেখতে পাচ্ছ একদম পুরো মেঘলা মেঘলা করেছে, অন্ধকার হয়ে আসছে। প্রতিদিন বিকেলে বৃষ্টি হয়। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাই মতন বাই বাই।